দেশজুড়ে ছিনতাই, ডাকাতি ও খুনোখুনি বাড়ছেই। কঠোর অবস্থানের কথা বললেও পুরোপুরি অপরাধ দমাতে পারছে না আইনশৃঙ্খলা বাহিনী। গত 7 মাসে খুন ২,১৭৫ জন। জানুয়ারি ও ফেব্রুয়ারিতে মব সহিংসতায় নিহত হয়েছে 18 জন। এতে উদ্বেগ বাড়ছে জনমনে। অপরাধ বিশ্লেষকরা বলছেন, জবাবদিহিতা নিশ্চিত না হলে পরিস্থিতির উন্নতি সম্ভব নয়। যদিও বরাবরের মতো পুলিশ বলছে, অপরাধীদের কাউকেই ছাড় নয়।
ছাত্র জনতার আন্দোলনের মুখে সরকার পতনের পর ভেঙে যায় দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা। এরপর পুলিশ মাঠে ফিরলেও প্রশ্ন ওঠে জননিরাপত্তা নিয়ে, বাড়তে থাকে নানা অপরাধ। ২০২৫ সালের শুরুতে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে বেশ কিছু উদ্যোগ হাতে নেয় পুলিশ সদর দপ্তর। তাতেও দৃশ্যমান তেমন কিছুই হয়নি, বরং ঘটেই যাচ্ছে একের পর এক অপরাধের ঘটনা। উত্তরা এক যুবককে প্রকাশ্য কুপিয়ে আহত করে সন্ত্রাসীরা। বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে ছিনিয়ে নেওয়া হয় স্বর্ণ। পুলিশের পরিসংখ্যান বলছে, গত ৭ মাসে দেশে খুন হয়েছেন ২,১৭৫ জন। শুধু জানুয়ারি ও ফেব্রুয়ারিতে হত্যার শিকার ৫৯৪ জন। এই ২ মাসে মবের কারণে প্রাণ গেছে ১৮ জনের, আর ডাকাতি হয়েছে ৩২৪টি।